তো মানুষের অন্তরকে মূর্তি ভাস্কর দিয়ে জয় করা যায় না মূর্তি ভাস্কর দিয়ে হচ্ছে অস্থায়ী জিনিস আজকে আপনি বানাবেন কাল কেউ না কেউ ভেঙে বিন ইউসুফ বহু বক্তব্যে বলেছে যে আমি যদি না ভাঙতে পারি তো আমার সন্তান ভাঙবে আমার সন্তান যদি না ভাঙতে পারে তো তার সন্তান ভাঙবে তার সন্তান যদি না ভাঙতে পারে তো তার সন্তান ভাঙবে তার সন্তান যদি না ভাঙতে পারে তো একদিন সালাম আসবে এসে মূর্তিগুলোকে ভেঙে খান খান করে দিবে এটা হবেই হবে রসুল্লা আলী ওয়াসাল্লাম যে নির্দেশ আলীকে দিয়েছেন যে আলী তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভেঙে খান খান করে দিবে তুমি ছাড়বে না কোনো উঁচু কবর সবকে সমান করে দিবে প্রত্যেকটা মূর্তি উঁচু কবর আল্লাহর আল্লাহ তাহিদকে নিয়ে বিদ্রুপ করে প্রত্যেকটা মূর্তি প্রত্যেকটা উঁচু কবর আল্লাহ সুবাহ তাহিদের বিরোধী আল্লাহ তালার একত্ববাদের বিরোধী আল্লাহ তালার। একত্ববাদের এলান সারা পৃথিবী ব্যাপী যে মালিকুল আমলাক আল ওয়াহিদুল কাহার সারা পৃথিবীর রাজাধিরাজ একচ্ছত্র অধিপতি একচ্ছত্র মালিক একচ্ছত্র সৃষ্টিকর্তা অহংকার করা একমাত্র যার জন্যই মানায় দাম্ভিকতা একমাত্র যার জন্যই মানায় যার সায়ানে শান তিনি হচ্ছেন একক সত্তা পৃথিবীতে যত মূর্তি আছে যত ছবি সম্মানের জন্য ঝুলানো আছে যত উঁচু কবর আছে সবগুলো আল্লাহ সুবহান বিরোধী এগুলো হচ্ছে আল্লাহ সুবহান বিরোধী আল্লাহ সুবাহ তালার উলু হিয়াতের বিরোধী আল্লাহ সুবাহ তালার একত্রবাদের বিরোধী যারা এগুলো নির্মাণ করে তাদের জন্য কোনো ক্ষমা নাই যারা এগুলোতে সহযোগিতা করে তাদের জন্য কোনো ক্ষমা নাই তবে এগুলো একদিন ধ্বংস হবেই এগুলো একদিন ধ্বংস হবে আল্লাহ সুভান তালা পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন ফাল্লিয়া রুনা দিয়া ডাকো তোমার কে ডাকার আছে কাকে ডাকার আছে ডাকো সনাদ নিয়া তোমার যাকে ডাকার আছে ডাকো আজকে হয়তো একটা ভাস্কর্য বা একটা মূর্তি বানা দিয়ে তুমি কাকে ডাকতে পারো আমেরিকা ইসরাইল ভারত যাকে ডাকার আছে কাকে ডাকো আর আমি আল্লাহ সানাদ ওসাবা নিয়া আজাবের ফেস্তাদেরকে ডাক যারা আজাব দেয় তাদেরকে ডাক এবং নিমিষে ধুলি করে দিতে পারি আমি যারা তোমাদের চাইতে শক্তিশালী পৃথিবীতে চলে গেছে তাদেরকে আমি ধুলিস্বাদ করে দিয়েছি আর আল্লাহ সুবাহ ধুলিস্বাদ করার একটা চমৎকার জিনিস হচ্ছে আল্লাহ সুবাহ সব সময় সব সময় যারা অহংকারী হয় যারা দাম্ভিক হয় তাদেরকে আল্লাহ সুবাহ এমন ছোট এমন নিম্ন পর্যায়ে অসহায়ত্ব দিয়ে ধ্বংস করে যেটা তাদের দাম্ভিকতার সরাসরি বিরোধী আল্লাহ ফেরাউন খোদার দাবি করেছে আল্লাহ তালা চাইলে ফেরাউনকে অন্য ভাবে হত্যা করতে পারতেন ফেরাউনকে আল্লাহ সুবানা পানিতে ডুবিয়েছে দেখি তুমি বাঁচতে পারো কিনা তুমি যদি রাব হাও প্রতিপালক হও তো বাঁচো পানি থেকে এখানে তো তোমাকে কেউ এসে হত্যা করতেছে না মুসা তো এসে তোমাকে জবাই করতেছে মুসা তো তোমাকে তীর মারতেছে সাধারণ পানি তুমি ছত্রে বাসো তুমি তোমার ক্ষমতা দিয়ে বাসো তুমি তোমার দাপট দিয়ে বাসো ফিরাউন কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 16 আনা ও সহায়েত তো লিখিয়ে দুনিয়া থেকে বিদায় করেছে যে আনা আমি হচ্ছি তোমাদের প্রতিপালক সৃষ্টিকর্তা একleftrightarrow তুমি তোমরা কিছুই নও যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত দাম্ভিক এসেছে सबके এরকম ছোট ছোট নগণ্য জিনিস মশা মাছি যখন আদ সামুদ যেত তখন তাদেরকে তাদের যে শক্তি ক্ষমতা শরীর বিশাল লম্বা লম্বা তাদের শরীর ছিল অত শক্তিশালী জাতি আল্লাহ বলেছেন যে আমি পৃথিবী আর কোনোদিন সৃষ্টি করবো না যারা পাহাড়ে বসবাস করত পাহাড় কেটে ঘর নির্মাণ করত তাদেরকে আল্লাহ সুবাহ ঝড় দিলেন ঝড়ে তারা বলছে গোড়া কাটা গাছের নাই পড়েছিল যে খেজুর গাছগুলোর গোড়া কাটলে যেমন থাকে এরকম গোড়া কাটা গাছের পড়েছিল কত কিলোমিটার ব্যাপী সেই ঝড়ের গতি ছিল তা আল্লাহ ইঞ্চিতে আল্লা সুবাহার সেনাবাহিনী ছড়িয়ে আছে বাতাস আল্লাহর বাহিনী বাতাসকে বললে কত কিলোমিটার গতিতে বাতাস আসবে পাথরের শক্তিশালী পাথরের তৈরি করা বিল্ডিং বাতাসের আঘাতে করাতের মতো কেটে চূর্ণ বিচূর্ণ হইল সমুদ্র আল্লাহ ভান হ তালার বাহিন সমুদ্রকে নির্দেশ দিলে সমুদ্র জলোচ্ছ্বাসে ডুবিয়ে দিবে হাজার হাজার কোটি কোটি মানুষকে বিশাল বিশাল বিল্ডিংকে কে ধসিয়ে দিবে জমিন আল্লাহ ভান হ বাহিনী জমিনকে আল্লাহ নির্দেশ দিলে জমিন কাঁপবে আর জিলজা আলাহা যখন জমিন কাঁপবে ভয়ঙ্কর ভাবে ওয়াহ রজা তিল জমিন তার মধ্যে যা আছে সবকিছু বের করবে সেদিন মানুষ বলবে কি হয়েছে জমিতে আব্দুল এটা তোমাদের প্রতি পালকের নির্দেশ পালন কর্তার নির্দেশ আমি এরকম করতেছি তো মানুষ যে পৃথিবীতে বিচরণ করে যে মাটি দিয়ে আপনি ভাস্কর্য তৈরি করবেন যে পাথর দিয়ে আপনি মূর্তি নির্মাণ করবেন সবগুলো আল্লাহ সুবাহান ও তালার অধীনস্থ আল্লাহ সুবাহান ও তালার রাজত্ব পৃথিবীর এমন কোনো জায়গা নেই যেখানে আপনি গিয়ে চন্দ্র নক্ষত্র গ্রহরাজি মঙ্গল থেকে শুরু করে যত গ্রহরাজি যেখানে আছে সমুদ্রের অতল গহব্বর আফ্রিকার জঙ্গল কোথাও আপনি আল্লাহর রাজত্বের বাইরে যেতে পারবেন না এটা আল্লাহর চ্যালেঞ্জ যেখানেই যাবেন সেখানে আল্লাহর রাজত্ব এবং এই ভাস্কর্য এই মূর্তিগুলোকে জাহান নামে আল্লাহ সুহান তালা জ্বালাবেন জাহান নামের খড়ি জাহান নামের কাঠ হবে মানুষ আর জাহান নামের খড়ি কাঠ হবে ওই সমস্ত ভাস্কর্য ওই সমস্ত মূর্তি যাদেরকে দুনিয়াতে সম্মান করা হত এগুলোকে আল্লাহ সুবাহান তালা জাহান নামে জ্বালিয়ে দেখাবেন যাদেরকে তোমরা সম্মান করতে আজ তাদেরকে জাহান নামে ওই কাট ওই মাটি যেগুলো দিয়ে মানুষ মূর্তি বানিয়েছে যেগুলো দিয়ে মানুষ ভাস্কর্য তৈরি করেছে এগুলো জাহান নামে জরুরি এটা আল্লাহ সুহানার বিধান অতএব মানুষকে আল্লাহ হতালাকে ভয় করা উচিত আল্লাহ সুবাহানহতালার একচ্ছত্র আধিপত্যকে ভয় করা উচিত ক্ষণস্থায়ী দুনিয়ায় হয়তো সামান্য ক্ষমতার জোরে আমি এবং আপনি জোরপূর্বক কিছু করে যেতে পারি কিন্তু এতটুকু নিশ্চিত থাকেন সেটা স্থায়ী হবে না কোনো দিনই সেটা স্থায়ী হবে না স্থায়ী কোনটা হতে পারে যদি আল্লাহ তালার সন্তুষ্টির জন্য সত্যি দেশ ও জাতিকে ভালোবেসে থাকে তাহলে আল্লাহ সুহান হতার সন্তুষ্টির জন্য সত্যি যদি নিজের পিতাকে ভালোবেসে থাকে তাহলে তার যেন কবরে তিনি কোনো স্বভাব পান সেটার জন্য সাদকায় জারিয়ার রাস্তা খোলা আছে আপনি আপনার পিতার নামে একটা মসজিদ তৈরি করুন আপনার নিজের ব্যক্তিগত অর্থ দিয়ে পিতার জন্য অক্ষ হিসেবে সাদকায় খায় হিসেবে মসজিদ তৈরি করুন চিরস্থায়ী থাকবে ইনশাল্লাহ চিরস্থায়ী থাকবে আল্লাহর হবে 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 তাহলিল যদি সত্যি দেশ জাতিকে ভালোবেসে থাকেন তাহলে মানুষের মানুষের অর্থ টাকা ধন দৌলত জনগণের দেওয়া ট্যাক্সের টাকা তাদের উন্নয়নের পিছনে ব্যয় করে বাংলাদেশে কত মানুষ না খেয়ে আছে ঘাটে ফুটপাতে কত মানুষের চাকরি নাই করোনার কারণে কত মানুষের কত অসহায়ত্ব কত দারিদ্রতা বাংলাদেশের গ্রামে গঞ্জে হাঁটলে রাস্তায় হাঁটলে সেই চিত্রগুলো ফুটে ওঠে অসহায় মানুষগুলোকে লালন পালন করার দায়িত্ব তো আপনারই আপনি তাদের ট্যাক্সের টাকা দিয়ে অপচয় বিনষ্ট করে মুসলমানদেরকে তাদের দেশে তাদের রাজপথে মূর্তি ভাস্কর্য দেখতে বাধ্য করবেন এর চেয়ে অন্যায় আর কি হতে পারে এই রাজপথে তো আমি হাঁটবো এই রাজপথে তো আমি গাড়ি চালাবো ট্যাক্সের টাকা তো আমিও দিই আপনি আমাকে কি জন্য আমার টাকা দিয়ে আমাকে মূর্তি দেখতে বাধ্য করবেন আমি তো মুসলমান আমি তো দেখতে চাই না আপনি আমার টাকা ভালো কাজে লাগান এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নষ্ট করার কোনো অর্থ হয় না এই প্রত্যেকটা টাকার কিয়মতের মাঠে হিসাব দিতে হবে কিয়মতের মাঠে আল্লাহ প্রত্যেক যে দয়া এবং অনুগ্রহ মানুষকে দিয়েছিল সেই দয়া এবং অনুগ্রহের বিষয়ে জিজ্ঞাসা করা হবে রাসুল সাল্লাহ আলি ও যেদিন খাবার পেলেন না বাড়ি থেকে বের হয়ে গেলেন আবু বকর ও ক্ষুধার্ত হয়ে বাড়ি থেকে বের হয়ে আসলো ক্ষুধার্ত হয়ে বাড়ি থেকে বের হয়ে আসলো তারপরে আবু বকর ওমর আজকে অসহায় অবস্থায় আল্লাহ যে আমাদের খাবারের ব্যবস্থা করলো এই নিয়ামতের জন্য কিয়ামতের মাঠে আমাদেরকে জিজ্ঞাসা করা আজকে জনগণের ট্যাক্সের কোটি কোটি টাকা লক্ষ লক্ষ টাকা এই ভাস্কর্য মূর্তি নির্মাণের জন্য ব্যয় করবেন এর জন্য কি আমাদের মাঠে জবাবদিহিতা করতে হবে অতএব শুধু সরকার মহোদয়কে নয় জনগণকেও আপনাদেরকেও আপনারা যারা বক্তব্য শুনছেন তাদেরকেও মূর্তি বিরোধী আন্দোলন থাকতে হবে রক্তের সাথে মিশ্রিত আপনার বাড়িতে যেন মূর্তি জায়গা না পায় আপনার ঘরে যেন মূর্তি জায়গা না পায় আপনার পিতার ছবি যেন জায়গা না পায় পিতার সম্মান করতে চান কবরে গিয়ে দোয়া করেন ছবি আপনার ঘরে ঝুলিয়ে রাখতে হবে তার সন্তান নন আপনার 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 পিতার পিতার ছবি মূর্তি যেন ঘরে বাড়িতে কোথাও জায়গা না পায় ছবি মূর্তি যদি আন্দোলন হতে হবে মুসলমানদের রক্তের সাথে মিশ্রিত কেন এটা আল্লাহর একত্ববাদের বিরোধী আল্লাহ সুবাহানহতাল তাওহিদের সাথে বিদ্রুপ সৃষ্টিকারী সবকিছুকে বরদাস্ত করা যায় পৃথিবীতে কিন্তু শিরকে বরদাস্ত করা যায় না